আকাশে এক সারিতে দেখা যাবে ছয় ছয়টি গ্রহ। হ্যাঁ, এই বিরল মহাজাগতিক দৃশ্য দেখা যাবে ভারত থেকে। গতকাল অর্থাৎ তেসরা জুন দু হাজার চব্বিশ থেকে শুরু হয়েছে এই বিরল planetary alignment এবং এক সপ্তাহ ধরে এই planetary alignment দেখা যাবে ভারত থেকে। এক অপার বিস্ময় মহাজাগতিক দৃশ্যের সাক্ষী হতে চলেছে পৃথিবী। মহাকাশে এক সারিতে দেখা যাবে সৌরজগতের ছয়টি গ্রহকে। খালি চোখেই যার সাক্ষী হতে পারবেন মানুষ, যন্ত্রের সাহায্য নিলে আরও ভালোভাবে দেখা যাবে। বিজ্ঞানীরা জানিয়েছেন, আমাদের সৌরজগতের ছটি গ্রহ কাছাকাছি আসতে চলেছে। পৃথিবী থেকে তাদের দেখা যাবে এক সারিতে অবস্থান করছে। মহাজাগতিক পরিভাষায় এমন ঘটনাকে বলা হয় planetary alignment. এক সারিতে অবস্থান করবে বুধ, বৃহস্পতি, Uranus, মঙ্গল, neptune এবং শনি। আসলে গ্রহগুলি একে অপরের কাছাকাছি আসে না বা এক লাইনেও আসে না, কিন্তু তাদের অবস্থান এমন হয় যে পৃথিবীর সাপেক্ষে তারা এক সারিতে রয়েছে বলে মনে হয়। আশ্চর্য দৃশ্যের জন্ম হয় তখন। বিজ্ঞানীরা জানিয়েছেন, আগামী এক সপ্তাহ জুড়ে দেখা যাবে এই মহাজাগতিক দৃশ্য। ভারতের বিভিন্ন প্রান্ত থেকেই এই দৃশ্য দেখা যাবে। Planetary alignment দেখার সবচেয়ে ভালো সময় হলো ভোর রাত, অর্থাৎ সূর্য ওঠার ঠিক আগের মুহূর্তে। আকাশ মেঘমুক্ত থাকলে সূর্য ওঠার আগে একে একে গ্রহগুলি পূর্ব দিকে দৃশ্যমান হবে। তবে আবহাওয়া খারাপ থাকলে, আকাশে মেঘ থাকলে তা দেখা যাবে না, সেক্ষেত্রে মিস হয়ে যাবে মহা জিজ্ঞাসার আরও এক প্রহর। অন্তহীন রহস্যের ভাণ্ডার এই মহাকাশ। বহুবার মহাকাশ যানে চেপে মহাশূন্যে পাড়ি দিয়েও, চন্দ্র সূর্য অভিযান চালিয়েও ব্রহ্মাণ্ডের কুল কিনারা করা যায়নি। আপনার মনে একটা প্রশ্ন জাগতেই পারে যে এই আটটা গ্রহ কি সত্যি সত্যি একটা লাইন বরাবর আসতে পারে? অঙ্কের নিয়ম অনুযায়ী আসতে পারে, তবে সৌরজগৎ সৃষ্টি হওয়ার পর পর্যন্ত এখনও অবধি এই ঘটনা কিন্তু ঘটেনি। কেননা এই ঘটনা ঘটতে যে সময় লাগে তা হলো তেরো দশমিক চার ট্রিলিয়ন বছর। আমাদের মহাবিশ্বের বয়স তেরো দশমিক সাত বিলিয়ন বছর এবং আমাদের সৌরজগতের বয়স চার দশমিক পাঁচ বিলিয়ন বছর। ফলে দেখাই যাচ্ছে যে এখনও পর্যন্ত সবগুলি গ্রহ কখনো একবারের জন্য কিন্তু একটি লাইনে আসেনি এবং সেটা আসতে গেলেও আরও অনেক বছর অপেক্ষা করতে হবে। তবে এই ধরনের আপেক্ষিক অ্যালাইনমেন্ট মাঝে মাঝেই ঘটে এবং এর পরবর্তী আঠাশে আগস্ট এই ধরনের অ্যালাইনমেন্ট আবারও ঘটবে।